তাসকিন আহমেদ তিনি আইপিএলে কি খেলতে যাচ্ছেন আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজির সাথে তাসকিন আহমেদের ইন্টারনাল যোগাযোগ রয়েছে কিনা যেহেতু তাসকিন আহমেদ এমন একজন ক্রিকেটার গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার এবং চলতি যে ড্রাফটটা হলো আইপিএলের সেই ড্রাফটের আগে লাস্ট তিন মৌসুমের প্রত্যেকটা মৌসুমে তাসকিনকে নিয়ে কিন্তু দলগুলোর বড় ধরনের আগ্রহ ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে একটা গো ধরেছিল শেষ পর্যন্ত তাস্কিনে খেলা হয়নি জিম্বাবুয়ের বিপক্ষে তাকে খেলতে হবে এরকম কিছু ব্যাপার স্যাপার যে কারণে আইপিএল খেলার সুযোগ তিনি পান নাই যে তাসকিন আহমেদ এবারের বিপিএল এ ছয় ইনিংস বল করেছেন চোদ্দ উইকেট নিয়েছেন তৃতীয় সেরা বোলিং ফিগারটা করে নিয়েছেন নিজের ওই উনিশ রানে সাত উইকেট সেই তিনি পিএসএল এর ড্রাফটে কেন শেষ পর্যন্ত অবিকৃত ঋষাদের মতো নতুন তরুণ ক্রিকেটার দল পেয়েছেন আমি তাকে ছোট করছি না এক্সপিরিয়েন্স বিবেচনা আমি বলছি লিটন কুমার দাস যদি আমরা ধরে নিই যে ওই একটা ইনিংস খেলেই পঞ্চান্ন একশো পঁচিশ তিনি দল পেয়ে গেলেন তাহলে তাসকিন আহমেদ তো কনসিস্ট্যান্টলি ভালো করছেন তাসকিন আহমেদ প্রথমত উইকেট দিচ্ছেন দ্বিতীয়ত ইকোনমিক্যাল মুস্তাফিজকে আমরা মার খেতে দেখেছি তানজিম সাকিবকে আমরা মার খেতে দেখেছি হাসান মাহমুদ কে আমরা মার খেতে দেখেছি শরীফুলকে আমরা মার খেতে দেখেছি কিন্তু তাসকিন আহমেদ অসাধারণ বল করছেন উইকেট নিচ্ছেন ইকোনমিক্যাল মোমেন্টাম চেঞ্জার সেই পার্টিকুলার ক্রিকেটারকে ওই যে আবারও বললাম যে রিসাদ কে যদি বিপিএল এ দেখে অথবা লিটন কুমার দাসকে যদি দেখে পিক করে ওয়াই নট আমার কাছে মনে হয় ম্যাসেজ ফ্রম ইন্ডিয়া তাস্কিন আহমেদ হয়তো কোনো একটা ক্লুর মধ্যে রয়েছেন যদি তিনি পিকড হয়ে যান আইপিএল এ কোন যোগাযোগ যদি থাকে ফার্দার যোগাযোগ এরকম আমরা দেখেছিলাম মাঝ পথে মাঝপথে কে কল করা হয়েছিল তখন মানে সাউথ আফ্রিকা খেলছিল সেখানটায় তো আসলে তার যাওয়া হবে না এরকম কোন একটা ব্যাপার স্যাপার কি রয়েছে এর দল না পাবার মতো ক্রিকেটার নিশ্চয়ই না আইপিএল এর অন্যদিকেও রাখি যেহেতু এবং সময় ইন্ডিয়া পাকিস্তানের ক্রিকেট লিগ ডেফিনেটলি তাস্কিন আহমেদ তো দল পাওয়া উচিত ছিল ডেফিনেটলি তার এই পারফরমেন্স তো অনেক বেশি অ্যাট্রাক্ট করার কথা ছিল ডেফিনেটলি বিভিন্ন দলের হয়ে যারা খেলবেন লিডিং দিবেন সেই তারা অন্তত বিপিএল এ ফার্স্ট পেজে এসে খেলে গেছেন তাস্কিন কেন অবিকৃত আই হ্যাভ দ্য ডাউট তাস্কিন আসলে তার কোয়ালিটি তার বোলিং খারাপ হচ্ছে তিনি আসলে মন জয় করতে পারেননি নট ফর দ্যাট পার্টিকুলার রিজন বাট আমার কাছে মনে হয় যে ডিফারেন্ট কোন একটা কারণ থাকার সম্ভাবনা খুব বেশি লেটস ডিসকাস অ্যাবাউট লিটন কুমার দাস এবং পারভেজ হোসেন ইমন এই ডিসকাশনটা হচ্ছে এই ডিসকাশনটা চলবে যতদিন বিপিএল চলবে যতদিন বাংলাদেশের যে সিলেকশন প্যানেল এবং ক্রিকেট বোর্ড তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি দলটা চেঞ্জ করার সুযোগ থাকবে এই ডিসকাশনটা চলবে কেন আমি এই ডিসকাশনটা চলবে বলছি আপনি যদি খেয়াল করে দেখেন যে লিটন কুমার দাস এবারের বিপিএল এ শুরুর দিকটায় কনসিস্টেন্ট ছিলেন না পরের দিকে কনসিস্টেন্ট হয়েছেন অর্ধশতক পেয়েছেন যে ম্যাচটায় ড্রপ ছিলেন তিনি ঢাকার হয়ে তার ঠিক পরের ম্যাচে যখন তাকে ব্যাক করানো হয় সেই ম্যাচে এবং যেদিন তিনি আসলে ন্যাশনাল টিম থেকে ড্রপ হলেন ফর চ্যাম্পিয়ন্স ট্রফি তার ঠিক পরের ম্যাচে ছয় ঘন্টা পরে যে ম্যাচটা তিনি খেলতে নামলেন আনুষ্ঠানিক ভাবে তাকে বাদ দিয়ে দল ঘোষণার পর সেখানটায় গিয়ে তিনি সেঞ্চুরি হাঁকালেন সেখানটায় গিয়ে তিনি নয়টা চার মারলেন সেখানটায় গিয়ে তিনি দুশো করলেন এবং বিপিএল এর ইতিহাসে হায়েস্ট ওপেনিং পার্টনারশিপ বিপিএল এর ইতিহাসে যে কোনো উইকেটে সর্বোচ্চ রানে পার্টনারশিপ স্বীকৃত টি টোয়েন্টিতে সেকেন্ড হায়েস্ট পার্টনারশিপ তানসিদ হাসান তাইমের সাথে করলেন লিটন কুমার দাস কতটা আগ্রাসী ব্যাটিং করেছেন সেদিন আমরা যারা সিলেটে থেকে ম্যাচটা দেখছিলাম কাভার করছিলাম উই আর আই উইটনেস সেই পার্টিকুলার ক্রিকেটার আলোচনা হচ্ছে কারণ তিনি এই ইনিংসটার খেলার ছ ঘন্টা আগে তাকে ড্রপ করা হয়েছে তাকে নিয়ে আলোচনা করা হচ্ছে কারণ তিনজন ওপেনারকে বাংলাদেশ ম্যানেজমেন্ট স্কোয়াডে রেখেছে এবং সেই তিনজন ওপেনারের সৌম্য সরকারকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন নেই তানজিদ হাসান কোনো ধরনের প্রশ্ন প্রশ্ন আপনি চাইলে তুলতে পারেন এবং আপনি একই সাথে লিটন কুমার দাস কেন নেই এই প্রশ্নটা এদিক সেদিক করে করে একই মুদ্রার দুপাশ যমুনা সেতু আর ফুল করতেই পারেন তানজিদ হাসান তাইমের ইনিংস একটু ব্যাখ্যাটা করা দরকার আমার কাছে মনে হয় যে আজকের এই আলোচনাটা এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট লিটন কুমার দাসে আমি যাচ্ছি তিনি করেছেন চারটা ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন এবং হ্যাট্রিক জয় আমরা দেখেছি যে তার দল পেয়েছে কিন্তু তিনি কিন্তু ফর্ম ছিলেন না সাত সতেরো শূন্য তেরো লিটন কুমার দাস সেঞ্চুরি মারার এবং হাফ সেঞ্চুরি করার সমসাময়িক সময়ে পারভেজ হোসেন ইমন যে দুটা ইনিংস খেলেছেন একটা হচ্ছে জিরো একটা হচ্ছে তেরো সো এই যখন ঘটনা একটাতে জিরো একটাতে তেরো এবং লিটন কুমার দাস ঠিক একই সময় যে দুটো ইনিংস খেলেছেন সেই পার্টিকুলার দুটো ইনিংসে একটাতে তিনি সিক্সটি প্লাস করেছেন সেভেন্টি প্লাস সম্ভবত আর একটাতে তিনি হান্ড্রেড প্লাস করেছেন সো পারভেজ হোসেন নিমনকে আপনি পিক করেছেন সম্ভাবনা রয়েছে ভালোও করবে হয়তো সুযোগ পেলে বাট অ্যাট এ টাইম লিটন কুমার দাস যখন এখন পর্যন্ত টুর্নামেন্টে ফোর্থ হায়েস্ট রান গেটার এবং শুধু ফোর্থ হায়েস্ট রান গেটার না আমরা যদি তার স্ট্রাইক রেট দেখি সেটা হচ্ছে 165 একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে তিনি 240 রান করেছেন ফর ইনিংসে। এরকম একজন পারফর্মার এরকম একজন ক্রিকেটার কি? এবং এইরকম একজন ক্রিকেটার যখন তার দল টানা হেরেছে, যেই ম্যাচটা জিতেছে সেটাতে জেতাতে তিনি একটা বড় রোল প্লে করেছেন। আলটিমেটলি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি উপেক্ষা করতে পারে? জনসাধারণের যে ডিমান্ড সেটা কি আসলে উপেক্ষিত হবার সুযোগ রয়েছে? অ্যাট সেম টাইম ভালো উইকেট পেলে লিটন যে অনেক ভালো করতে পারেন সেই ব্যাপারটাও তো প্রমাণিত হয়ে গেছে আপনি যদি খেয়াল করে দেখেন যে বাংলাদেশ দল রাওয়াল পিন্ডিতে পরে দুটো ম্যাচ খেলবে নিউজিল্যান্ড এন্ড পাকিস্তানের বিপক্ষে দুবাইতে খেলবে প্রথম ম্যাচ দুবাইয়ে লিটনে ভালো এক্সপিরিয়েন্সেস রয়েছে এশিয়া কাপে সমত ওয়ান প্লাস বা এরকম একটা ইনিংস খেলেছিল ইন্ডিয়ার বিপক্ষে ইন্ডিয়ার বিপক্ষে দুবাইতে আবারও বাংলাদেশকে নামতে হবে লিটন কুমার দাস মনে পড়ে এডিলেইডে

এই চাওয়ার সাথে আসলে ডিফার করার কোনো সুযোগ নেই ইউ হ্যাভ টু মেক ইউর সেল কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে যে এই ক্রিকেটার এমন একটা পারফরমেন্সের অবস্থায় রয়েছেন এবং তার একই পজিশনে আরেকজন এত ডাল ক্রিকেট খেলছেন রেস্ট অফ দ্য ম্যাচেস চট্টগ্রাম পর্বে পারভেজ হোসেন ইমন হি উইল গেট মেনি মোর ম্যাচেস সেখানটাই গিয়ে যদি তিনি জ্বলে উঠতে না পারেন সেখানটাই গিয়ে যদি লিটন কুমার দাস রান্স পান তাহলে কিন্তু সিনারিওটা ডিফারেন্ট হবার সুযোগ রয়েছে কারণ আপনি যখন বলবেন বা আপনি যখন খেলাবেন ইনফর্ম ফর্ম এই দুটা প্যারামিটারকে সামনে রেখে যখন আপনি কাউকে খেলানোর চেষ্টা করবেন ঠিক তখন কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে ক্রিকেটার শেপে রয়েছে সো মেন্টালি বেটার আমার কাছে মনে হয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বা আইসিসি তারাও তো একটা আসলে ফাইনাল উইন্ডো দিয়ে রেখেছে ইফ ইউ ওয়ান্ট ইউ কুড চেঞ্জ ইউর টিম সেই জায়গা থেকে লিটন কুমার দাস এবং পারভেজ হোসেন ইমনের একটা লাস্ট মোমেন্টের ব্যাটেল হবে সেই ব্যাটেলে যদি লিটন জিতে যান দল যদি পরিবর্তিত হয় ক্যাপ্টেন যেভাবে চেয়েছেন তেমনটা যদি শেষ পর্যন্ত না হয় অবাক হবার কিছু থাকবে না ছক্কা হাঁকাতে আসলে কে বেশি পারদর্শী এটাই দেখার ব্যাপার স্পেসিফিক্যালি আমার কাছে মনে হয় লিটন এবং ইমনের দারুণ একটা জৈরতা অপেক্ষা দাসকিনের ক্ষেত্রে কি হয় এটা হয়তো আমরা খুব শর্টলি জেনে যাবো গ্রেট কেয়ার সবাই ভালো থাকবেন